আমি তোমায় ভালোবাসি।
আজ 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস, বাঙালির পরাধীনতার শৃঙ্খল মুক্তির দিন।
আমার বিজয় দিবস মানে কি?
বিজয় দিবস তুমি জানো না? না বিজয় দিবস কি? আচ্ছা, আমরা তাহলে শুনে আসি বিজয় দিবস মানে কি।
অশোকের ছাই যেন রাখালের বাঁশুরি হয়ে গেছে একেবারে স্তব্ধ।
চারিদিকে শুনি আজ নিদারুণ হাহাকার আর ওই কান্নার শব্দ। একসাথে জেগেছে অন্ধরাতে নতুন সূর্য ওঠার এই তো সময়। জয় বাংলা বাংলার জয়, জয় জয় বাংলা বাংলার জয়, জয় জয় বাংলা বাংলার জয়, জয় জয় বাংলা বাংলার জয়।
আম্মু, তুমি ব্যাপার আমি খেলি।
ঠিক আছে সোনা, তুমি খেলো, মাকে একটু পেপার পড়তে দাও, ঠিক আছে? কে আসলো আবার? কে আসছে?
আমি আমার আম্মুর সাথে আমি স্টেডিয়ামে যাচ্ছি, রাউন্ড যাবে না?
ও, তুমি শাড়ি পরে এসেছো? আচ্ছা চলো তাহলে আমি রানাফকে তোমার মতো করে রেডি করে দিই, ঠিক আছে? চলো
তাড়াতাড়ি রেডি করে দাও।
ঠিক আছে সোনা, এই তো আমরা রেডি হয়ে গিয়েছি।
আন্টি, আমার আম্মু আপনাদের জন্য দাঁড়িয়ে আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে চলো চলো চলো। দেখি আমার মেয়েটা তো হাঁটতেই পারতেছে না, খুলে নিয়ে যাও।
16ই ডিসেম্বর। এই 16ই ডিসেম্বরে পৃথিবীর বুকে জন্ম নিয়েছিল একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশের জন্ম হয়েছিল। এই বাংলাদেশ আমরা পেয়েছি যাদের আত্মত্যাগের মাধ্যমে, তাদেরকে আমরা এই মাসে নয় শুধু প্রত্যেক ক্ষেত্রে আমরা তাদেরকে সম্মানের সাথে স্মরণ করব, শ্রদ্ধা ভরে স্মরণ করব।
প্রতিটি বাংলাদেশি শিশুর জন্য মুক্তিযুদ্ধের ইতিহাস জানা খুব জরুরি। তাদের জানা প্রয়োজন মুক্তিযুদ্ধ কোনো রূপকথা নয়, এর সাথে জড়িয়ে আছে আমাদের ইতিহাস, রাজনীতি, সমাজ বিবর্তন আর স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশের অভ্যুদয়ের পরম্পরা। আজকের শিশুকে আত্মসম্মান বোধ নিয়ে বেড়ে উঠতে হলে ১৯৭১কে জানতেই হবে। কেবল মুক্তিযুদ্ধ নয়, বরং ইতিহাসের সব যুদ্ধ সম্পর্কে শিশুদের জানানো প্রয়োজন। কেননা যুদ্ধের ভয়াবহতার উল্টো দিকেই থাকে মানবতা ও সভ্যতার রথে মানুষের এগিয়ে চলার গল্প। শিশুর ভবিষ্যৎ নির্মাণে পরিবারের গুরু দায়িত্ব হল দেশ ও জাতির ইতিহাস সম্পর্কে ধারণা দেওয়া ও গল্প আকারে ইতিহাসগুলো শোনানো। তাদের জানাতে হবে যুদ্ধের ইতিহাস কেবল হানাহানি, হিংসা আর সংঘাতের নয়, বরং যুদ্ধে রয়েছে মানবিকতা ও ত্যাগের দিক। এতে শিশু মানবিক গুণাবলী সম্পন্ন মানুষ হয়ে গড়ে উঠবে এবং আত্মকেন্দ্রিকতাকে পরিহার করে হয়ে উঠবে বিশ্বমানব। আসুন পরিবারের ছোট্ট সোনামণিদের ১৯৭১-এর বিজয় গাথা জানাই, তাদের সুনাগরিক ও মানবিক মানুষ হয়ে বেড়ে উঠতে সহায়তা করি। সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা।